2002 সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা ভোটার লিস্টে নাম নেই। কোথাও আবার একটি বুথের সব ভোটারের নাম উধাও। এক এক জায়গায় এক এক রকম অভিযোগ।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন 28শে অক্টোবর চালু হয়েছে পশ্চিমবঙ্গে। তার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন 28শে অক্টোবর চালু হয়েছে পশ্চিমবঙ্গে। তার আগে এসআইআর হয়েছিল 2002 সালে। 2002 সালের লিস্টে নাম থাকলে আর কোনো নথি দেখাতে হবে না। কিন্তু 2002-এ এই ভোটার লিস্ট নিয়ে ভুরি ভুরি অভিযোগ। যেমন উত্তর 24 পরগনার অশোকনগরের ঘোষপাড়া, স্থানীয়দের দাবি 2002 সালে এখানকার 159 নম্বর বুথের ভোটার তালিকায় ছিল 846 জনের নাম। এবারে কমিশনের ওয়েবসাইটে 159 নম্বর বুথের তথ্যই নেই, সকলের নাম উধাও বলে অভিযোগ।
আমাদের 2003 সালের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে। দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানকার আমরা স্থানীয়, 34 সালে দলিল আছে। তার সত্ত্বেও কেন আমাদের নামটা মিস্টেক হলো, একটা দুশ্চিন্তার মধ্যে আছি। আমরা তাহলে কি বাংলাদেশি, মানসিক যন্ত্রণার মধ্যে আছি। বাপ দাদার জমি জায়গা আছে, চাষবাস করে খাই।
কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খাপাইডাঙ্গা, স্থানীয়দের দাবি 2002 সালে এখানকার 303 নম্বর বুথে 717 জনের নাম ছিল। অভিযোগ, এখানে ভোটার লিস্টে প্রায় 500 জনের নাম উধাও। এ নিয়ে তৈরি হয়েছে আতঙ্ক। শুক্রবার এলাকায় যান তৃণমূল নেতারা।
একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন। 700-র নিচে তো ভোট থাকে না, 140 জন ভোটার দিয়ে কি একটা বুথ হয়? বাকি ভোটটা গেল কোথায়? কার গাফিলতিতে এই ঘটনাটা ঘটলো?
আলিপুরদুয়ারের কালচিনি, 2002 সালে এখানকার একটি বুথে ভোটার 549 জন ছিলেন বলে দাবি। এবারের কমিশনের লিস্টে সেই বুথের তালিকা হাওয়া, একজন ভোটারেরও নাম নেই। এই অভিযোগ উঠতেই তৎপর হয় কমিশন। উধাও হয়ে যাওয়া ভোটার তালিকা যুক্ত করা হয়।
2002-এর ওই সময়ের মানে 2227 পাটের মানে পুরো বুথটার নামটা মানে হাফিস হয়ে গেছিলো।
এখন ওই লিস্টটা পাওয়া গেছে?
হ্যাঁ, লিস্টটা পাওয়া গেছে।
আর ওখানে নাম আছে?
এখন সবারই নাম আছে, এখন ভালোভাবে আমি কাজ করতে পারবো।
News 18 Bangla.
আর আজ থেকেই এসআইআর এর ট্রেনিং, জেলায় জেলায় বিএলওদের নিয়ে হবে এই ট্রেনিং। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশেই ট্রেনিং। বিএলওদের নিয়ে দুদিনের বিশেষ প্রশিক্ষণ। বিএলওদের কাজে সহায়তা স্বেচ্ছাসেবকরা। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা।
Headlines now.